আসসালামু আলাইকুম। দেখো এখানে আমি মুরগি দিয়ে ফ্রাই করব। এখানে দিয়ে দিছি ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি, গোলমরিচের ফাঁকি, এখানে দিয়ে দিছি টক দই, লেবু ও সামান্য একটু তেল দেব। দেখো গাইস, এখানে নিয়ে নিছি তেল, মাখায় নিব। তারপরে আধা ঘন্টার জন্য মাখায় রেখে তারপরে এটা ভাজবো, বুঝছো? তোমরা দেখতে থাকো। দেখো দেখো গাইস, এখানে সব মশলা দিয়ে এটা মাইখা রাখলাম আধা ঘন্টার জন্য। আরেকটা রেসিপি আমি রেডি করতেছি, তোমরা আমার পাশেই থাকো, তারপরে একসাথে ভাজবো এটা, ঠিক আছে? দেখতে থাকো। দেখো গাইস, এখানে বিস্কিট নিয়ে নিছি, গুঁড়া করব। এটা দিয়ে বিস্কুটের ফাঁকি করে এটা আরেকটা রেসিপি বানাবো, দেখছো? দেখো গাইস, এখানে বিস্কুট ফাঁকি করে নিছি দুটা। এখানে দিয়ে দিছি মাংস, মাংসটা এখন কিমা করে নেব। দেখো গাইস, মাংসটার কিমার সাথে দিয়ে দিছি 2 কোয়া রসুন, অর্ধেক পেঁয়াজ, এটার সাথে কিমা করে নেব। দেখো গাইস, এখানে পেঁয়াজ রসুন একসাথে কিমা করে নিছি, এখন এটা বাটিতে ঢেলে নেব। দেখো গাইস, এখানে মাংসটা কিমা করে নিছি। এখানে ধনিয়া, এই জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ নিয়ে নিছি, আর কিছু দিইনি। এখানে পেঁয়াজ রসুন তো একসাথে কিমার সাথে নিয়ে নিছি। এখন এখানে নিয়ে নিছি একটা ডিম, ভাজবো, বড়া ভাজবো এই ডিম দিয়া আর বিস্কিটের গুঁড়া দিয়া। এখানে দিয়ে দিছি তেল গরম, তোমরা দেখতে থাকো। দেখো গাইস, এখানে বড়াগুলি বানিয়ে নিচ্ছি, আর এখানে এখন ডিমে চুবা চুবা ভাজবো। তেলের জালটা বাড়াই নিলাম। আমার পাশেই থাকো, দেখতে থাকো। দেখছো, এখানে ডিমে দিয়ে দিচ্ছি। ডিমের থেকে এখন যে বিস্কিটের গুঁড়ার মধ্যে দিব। দেখছো, এখানে দিয়ে দিব একটু একটু করে। দেখো গাইস, বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুটা বড়া বিস্কিটের গুঁড়া টান পড়ছে, তাই ডিম দিয়ে ভেজে ফেলতেছি। তোমরা দেখতে থাকো। দেখো গাইস, চপগুলি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব যে মুরগির মাংসগুলি ভাজবো। এখানে ময়দা মাখিয়ে নিই।
যাতে তেলটা না লাগে এটার গায়ে, তাই ময়দা মাখায় নিলাম। দেখছো, এখানে দিয়ে দিলাম ময়দা মাখায়, একটা একটা করে সবগুলো দিয়ে দিব। দেখো গাইস, এখানে সবগুলো মুরগি দিয়ে দিয়েছি ভাজতে। দেখো গাইস, এখানে আমার মুরগিটা ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট করতে ভুলবা না, সাবস্ক্রাইব করবা, ফলো দেবা প্লিজ। Tata, bye bye.